এই কুতুব চর বিশ্বাস সরকার কিন্তু রাখবো না, পরিষ্কারভাবে বলে দিচ্ছি। একেবারে শেষে আত্মাও ভাঙ্গা একেবারে কিন্তু বাড়ি নিয়ে বসাই দিব যদি এই কুতুব। এই রকমের কুতুব রাখবো না যে গণ অধিকার পরিষদের নেতা কর্মীদের দিকে চোখ তুলে তাকাবে এবং তাদেরকে হুমকি দেবে, বলে দিলাম। চরকাজল চর বিশ্বাসের মানুষ দল মত নির্বিশেষে যারা সবসময় ভালোবাসে, সমর্থন করে, আজকে এইখানে এইভাবে একটা তাণ্ডব চালাইছে। চর বিশ্বাস তো সাহস পায় নাই, কাজলে সাহস পাইছে। কাজলে 7টা অফিস ভাঙছে মোট, গলাচিপা 10 মিনায়, বিশেষ করে গলাচিপায় ভাঙছে, 17টা অফিস ভাঙছে। তো দেখলাম অফিসগুলা কি করছে, আপনারা দেখছেন রাতের অন্ধকারে।
রাতের আধারে,
আজকে আমাদের সাথে যে লোক ছিল, আমরা তো পুরো দুই ইউনিয়ন ঘুরছি, আমাদের লোক যদি চাইতো এগারো বাসা থেকে টাইনা পিড়ে রাস্তায় শহীদ হইতে পারতো না? কেউ আসতো এখন ধরতে, সেভ করতে? হাত পাও ভাঙ্গে দিলে কেউ আসতো? কেউ আসতো না। কিন্তু আমি জুয়েল ভাই সহ মুজাম্মেল সর্দার মামাকে আইসেই বলছি, মামা এখন বাবা আমি স্পটে আছি, আমি চাই না আমার উপস্থিতিতে কোনো ঘটনা ঘটুক। এমনকি গলা এই চরকাজলের বেশিরভাগ অফিসগুলো ভাঙছে একটা ডাকাত খুনি হয়েছে সামারা এই কি রনি ভইয়া না যায় কি বাড়ি পোলাপান বলছে, ভাই ওরে বাড়ি থেকে আইন আমরা ওরে পিটামু, আপনি কিছু বললেন আপনার গাড়িগুলো টান দেন। পরে 13টা মার্ডার কিছু নাকি আসামি, হ্যাঁ রে হাসান মামুন করে শেল্টার দেয়। তা আমি বলছি না রে বাবা, আমরা একটু এইবার দেখতে চাই। চরকপাল বাড়াতে ইসমাইল হাওলাদার বিএনপির নেতা, ওইখানে তার বাসায় গেছি, কি খবর মুরব্বী, আপনি তো আমি আসলে এতদিন আসছিলাম আওয়ামী লীগের আমলে, আপনি পাশে চেয়ারে বইছেন, মাঝে মাঝে কথা বলছেন, আমার মসজিদের অনুদান দিতে বলছেন, আমি দিলাম। ওইখানে যারা হাতে মাতব্বার নুরু, তারা নুরজামাল ভাইয়ের সাথে চাকরি বাকরি ব্যবসা যাচ্ছে, বড় ভাইয়ের সাথে ফোন দিলে, ভাই আমরা তো আছি, বোঝেন তো একটা দল করি তো চালান, আমরা আছি শেষ পর্যন্ত আপনার সাথে। এইটা গলাচিপা 10 মিনার যারা হাসান মামুনের লোক, তারাও কিন্তু অনেক লোকই গলাচিপা 10 মিনে গেলে অনেকে সন্ধ্যার পরে দেখা করে, রাতে দেখা করে, ফোন দেয়, ভাই বোঝেন তো একটা দল করে আর কমিটি তো সব হাসান মামুন নিয়ন্ত্রণ করে, এই কারণে আছি। তো আমি অবাক হয়েছি সবচেয়ে যে এই যারা ফোনে ফোনে যেটা বলে মিডিয়া কথা বলে, এই রকমের কিছু লোক এই আকামগুলোর সাথে জড়িত হয়েছে, যেই কারণে অবাক হয়েছি যে এরা কি মানুষ না মোনাফেক। এরা তো মানে কি বলবেন আপনার, কি জঘন্য প্রকৃতির মানুষ আমার সামনে ওইভাবে যে ভাই আছি আপনার জন্য, আপনি আমাদের এলাকার ভাই, আত্মীয় স্বজন, এই সেই, হ্যাঁ চরবিশ্বাস সরকার লক্ষ্য দেবে, গলাচিপা 10 মিনিট সব ইয়ে করে ফেলাবো। আর তারা রাতের অন্ধকারে রামদাওনিয়া গণ অধিকারের অফিস কোপাইতে যায়, আবার দুই এক জায়গায় লোকজনকে হুমকি দিচ্ছে নাকি ক্লোজারে আমাদের মামু ওই সেলিম শিকদার যে দোকান খুলবেন না। এই কুতুব চর বিশ্বাস সরকার দলে কিন্তু রাখবো না, পরিষ্কারভাবে বলে দিচ্ছি।
একেবারে শেষে আত্মাও ভাঙ্গা একেবারে কিন্তু বাড়ি নিয়ে বসাই দিব যদি এই কুতুব। এই রকমের কুতুব রাখবো না যে গণ অধিকার পরিষদের নেতা কর্মীদের দিকে চোখ তুলে তাকাবে এবং তাদেরকে হুমকি দেবে, বলে দিলাম। এই পর্যন্ত যেটা বলেছি, পুরো এলাকা ভ্রমণ করেছি, পরিদর্শন করেছি, একটা মানুষের গায়ে হাত দেয় নাই, কারো বাড়ির টিনে, কারো দোকানে একটা ঢিল মারে নাই। মেসেজ হচ্ছে এইটা যে তোমরা ভালো হইয়া যাও, যেটা করছো বাড়াবাড়ি, এর পরিণতি এরপরে এই পর্যন্ত মাফ করছি, এইটুকু আজকে পর্যন্ত মাফ, কালকের পর থেকে সব গন্ডায় গন্ডায় কিন্তু হিসাব বুঝিয়ে দেওয়া হবে। পরিষ্কার বলে দিলাম, কিন্তু গন্ডায় গন্ডায়। সারা বাংলাদেশে না পারি, সারা বাংলাদেশের কথা বাদ দিলাম, নিজের এলাকায় যখন অস্তিত্বের প্রশ্ন হয়ে দাঁড়ায়, তখন কিন্তু কাউকে ছাড় দিব না, ক্ষমা করব না, বারবার ক্ষমা করবো না। শোনেন, এখন আমি কথা বলতে চাই না। তারপরে এখানে এই যে মফিস, এই পোলাটা নাকি, ওর বাপের নাম কি আর ওর, দাঁড়ান, ওর বাপের নাম কি আর ওর অবস্থান নাকি? ওই আমার ওরা মুজাম, আমাদের মামা বাইরে আসছে কথা বলতে, এই পোলা সিঙ্গুর মাছের মতো লাফায়, চোটপাট করে। আরে ছেলে দেখ মনে হয় যে তারাগাজি বাড়ি কি জানি জুয়েল নাকি, ঢাকায় আমার বাসায় কয়েকবার যাইয়া থাকছে, খাইছে, ভাড়াও দিয়ে দিছি, দেশে আসছে। সে ছাত্র দলের বিশাল নেতা। হ্যাঁ, আচ্ছা, ইউনিয়নের নেতা। আরে বেড়া, তুই ইউনিয়নের নেতা, উপজেলা হইয়া কতদূর যাবি, কি করবি? তোরা এই যে অবুঝের মতো এই কাজগুলো করতেছো, এখন তোর কানের নিচে তিনটা দিলে তো হাসান মামুন এসে ঠেকাইতে পারবে? বাকের বিশ্বাসটা ঠেকাইতে পারবে? বাকের বিশ্বাসই তো এখন দরজা কপাট বন্ধ করে গলাচিপা যায় উঠছে। হ্যাঁ? বাকের বিশ্বাস বিএনপি করে। তারপরে আমি বলছি, আমি ওনাকে ফোন দিয়ে বলছিলাম, গলাচিপা 10 মিনিটের মধ্যে আপনি বাকের ভাই বাড়াবাড়ি করতেছেন, আপনাকে রাজনৈতিক পরিচয়ের বাইরেও আপনার বোন বিয়ে দিয়েছেন আমার চাচাতো ফুফাতো ভাইয়ের কাছে, দুঃস্বপ্ন আত্মীয় সুবাদের কারণে আপনারে আমাদের লোকজন কিছু বলছে না, আপনি যা করছেন এটা অতিরিক্ত বাড়াবাড়ি, এটা আপনি চরবিশ্বাসে করতে পারেন না। তাকে বলছি যে এগুলো বাদ দেন, সে চেয়ারম্যানই নির্বাচন করবে নাকি হাসান মামুন তারা চেয়ারম্যান বানাবে? চিন্তা হচ্ছে আওয়ামী লীগের আমলে যেভাবে ভোট টোট ছাড়া হয়েছে, ওইভাবে যদি চেয়ারম্যান হয়ে যায়, তো চেয়ারম্যান নির্বাচন করলে আমাকে ভোট লাগবে না? এলাকার মানুষ আমাদেরকে কি ভালোবাসে দেখেন না? যাই হোক, তার যে অতীত কীর্তি, কুকীর্তি, সেটা আমার মুখ দিয়ে বলতে চাই না। বিয়া করছে কয়টা? আচ্ছা জানেন, এই পাঁচ ছয়টা, পাঁচ ছয়টা বিয়া কি ভালো মানুষে করে?
কয় বাড়ির মাইয়া নিয়ে কোথায় ধরা পড়ছে এগুলো আপনারা জানেন না? ব্যবসা যখন করছে, আমার বাবা এখানে তাকে সেভ করছে। এই যে রেজাউল মির্জা টাকার জন্য বানতে চায় নাই, কত মানুষ তাকে, মুজাম্মেল সর্দার তো কত টাকা পাইতো সে সময়, এগুলো ভুলে গেছে। আজকে তরমুজের কিছু নগদ টাকা হয়েছে, তাই খুব গরম। হাসান মামুনের জন্য গরু কাইট্টা খাওয়ায়, ডলার রিজার্ভ করে নিয়ে যায়। বাহ বাবা, করেন, সমস্যা নেই তো। আপনি একটা দল করেন, করেন, আপনার রাজনীতি আপনি করেন, আপনাকে তো কেউ বাধা দেয় নাই।